আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনারা সবাই ভালো না?
আলহামদুলিল্লাহ। তো এই ঘরটি কার আপু?
এই ঘরটা আমার অনেক ভাঙাচোরা, টাকার জন্য ঠিক করতে পারি না।
এই অবস্থা কেন? তো এই ঘরের ভিতরে কি বসবাস করেন?
হ্যাঁ, এই ঘরের ভিতরে থাকি আমি।
দেখি তো একটু ঘরটা।
এই যে দেখেন।
আচ্ছা, ওখানে তো ফাঁকা নাকি?
হ্যাঁ, ওন দিয়ে কাগজ নামিয়ে দিতে হয় রাতের বেলা, অনেক গরম তো, তার জন্য উঠাই দেওয়া লাগছে।
তো সমস্যা হয় না কোনো? তো এই যে সামনে যে ঝড় বৃষ্টি আসতেছে তখন কি সমস্যা হবে না?
সমস্যা তো হবে, মানুষের বাড়ি কাজ করে কাগজ পড়াইছিলাম, সে কাগজও ছিঁড়ে গেছে গা। এখন নতুন করে বর্ষার আগে আগে কাগজ পরান লাগবে, না হলে তোর ঘর দিয়ে পানি পড়ে।
নিচে কি আছে? নিচে এগুলো কি বাঁশ না কাঠ?
হ্যাঁ, বাঁশ দিয়ে তৈরি করা ঘরটা।
বাঁশ দিয়ে তৈরি করা। এই বাঁশ ভেঙে গেলে তো একদম সবাই পড়ে যাবেন।
হ্যাঁ, না না, ভাঙবে না, ভাস হবে না।
ভাঙবে না? না, উপরে কি পলিথিন?
হ্যাঁ, উপরে পলিথিনের কাগজ।
তো সংসার কিভাবে চলে আপু আপনার?
সংসার কি করব, মায়ের আমি বাসা বাড়িতে কাজ করি, বাবা তো অসুস্থ, ঠিক মতন বড় ভাইও নাই একটা, সবার ছোট একটা ভাই, আমার চারটে বোন একটা ভাই।
তো আপনি কি বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি, মায়ে আছে না, মায়েরটারে নিয়ে কাজ করি বাসা বাড়িতে।
তো বাসা বাড়িতে কাজ করে যে টাকা পান ওগুলো চলে সংসার?
হ্যাঁ, মায় আর আমি সংসার চলে, কিন্তু মায় যা কাজ করে সেই টাকা দিয়ে আব্বু আব্বু ওষুধ কিনা হয়, চিকিৎসা করা হয়, আর আমি যেটুকু পাই ওই দিয়ে সংসারই চলে, সেজন্য রান্না বান্না খাওয়া দাওয়া।
তো এইভাবে যে ঘরে থাকেন, মানে ভাঙাচোরা ঘর, কোনো সাপের ভয় আছে নাকি?
না না, সাপের ভয় থাকলেও গরিব মানুষ কিছু করার নাই, আমরা তো বড় লোক না যে দালান কোঠা বাঁধতে থাকতে পারবো। আর এসবের আশা করিও না, যদি ভবিষ্যতে আল্লাহ কিছু করতে দেয় তো যদি করতে পারি।
তো আজকে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি দুপুরে।
কি খেয়েছেন?
দুপুরে আলু ভর্তা করছিলাম, তারপর ডিম ভাজি আছিল, ডাইল আছিল।
আজকে গেছিলেন বাসা বাড়িতে কাজ করতে?
না, আজকে যাইনি, আজকে শরীরটা অনেকই খারাপ, গায়ে জ্বর আসছিল, যাইনি কাজ, আজকে বাসায় আছি।
তো ভবিষ্যৎ ইচ্ছে কি আপনার?
ভবিষ্যতে ইচ্ছা তো অনেক কিছুই আছে রে ভাই।
কি একটা শুনি।
যার ঠিক মতন নিজের জায়গায় থাকার ইচ্ছা আছে, ঠিক মতন ছোট মোটো একখান ঘর বাড়ি তোলার আশা আছে, অনেক কিছুরই তো মানুষের আশা থাকে যে ঠিক মতন চার বেলা খাইতে পারে, ঠিক মতন চলতে পারে, কাপড় চোপড় ঠিক মতন পরতে পারে, অনেক কিছুরই আশা থাকে।
তো এই জায়গাটা কাদের এটা?
এটা পরের জায়গায় থাকি, বাসা ভাড়া আর কি, ধরো ওই জায়গার ভাড়া দেওয়ার লাগে মাসে মাসে, জায়গার ভাড়া ধরো মাসে মাসে দেওয়া লাগে। আর এই জায়গা অনেকদিন ধরে আছি পড়ায়, তারপরে 7-8 বছর ধরে আছি।